নমস্কার বন্ধুরা, টুসি ডেলি ব্লগে আপনাদের সবাইকে নমস্কার জানাই। আজকে করব খিচুড়ির একটা লাবড়া চচ্চড়ি সব রকম দিয়ে। চলুন তরকারিটা বসিয়ে নিই। প্রথমেই দেবো গরম তেলে 5 ফোড়ন, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, 4টে তেজপাতা। 5 ফোড়নটা লাল হয়ে গেছে, তেজপাতাও লাল হয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা শুকনো কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দেবো কেটে রাখা পটল, ধুয়ে রেখেছিলাম। একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপর বাকি সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো এই পটল ভাজার মধ্যে 1 চামচ নুন। পটলগুলো একটু লাল লাল করে ভেজে নিই। এদিকে এই সবজির মধ্যে আছে চিচিঙ্গে, শিম, বেগুন, মূলো, মূলো শাক, বটবটি, আর মূলোর শাক আছে, পুঁই শাক আছে, পটল আছে, আলু আছে। দিয়ে একটা লাবড়া চচ্চড়ি করবো। এখানে ভেজে রাখা জিরে রেখে দিয়েছি। এইটা ভাজা তরকারির মধ্যে দিলে খুব সেন্ট হবে, টেস্টটাও খুব ভালো বাড়বে। পটলটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো বাকি সবজিগুলো। সব সবজিগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে একটু উল্টে পাল্টে নেব। ভালো করে সব সবজিগুলোকে নেড়ে চেড়ে দিয়েছি, অনেকটাই কমে গেছে। এবারে বেটে নেবো আদা। নমস্কার বন্ধুরা, দেখাতে ভুলে গেছি, এর মধ্যে দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। দিয়ে এবারে এটাকে ভালো করে কষাতে থাকবো।